সামাজিক অজ্ঞতার 3 নম্বর পয়েন্ট, আমাদের সমাজে যে বিবাহ হয়, বিবাহ। আচ্ছা, একটা প্রশ্ন, আমার সামনে যে লোক রয়েছেন বাবা জীবন ভাইয়েরা, কারা কারা মুসলমানের বিয়ে খেতে গিয়েছেন, বিয়ে পড়ানো দেখেছেন এবং বিয়ের কাজে সহযোগিতা করেছেন, একটু হাত তুলেন তো। কি গো, আমার কথা বুঝেন না আপনারা? একেবারে আমি ইংরেজির মাস্টার, তারপর আমি ক্লিয়ার বাংলায় কথা বলছি গো। কারা কারা মুসলমানের বরযাত্রী গিয়েছেন, বিয়েতে গিয়েছেন, একটু হাত তুলেন না গো, দেখতে চাই। আচ্ছা রাখেন। যদি স্ট্যাম্প পেপার থাকে, স্ট্যাম্প পেপার বুঝেন না? স্ট্যাম্প পেপার নিয়ে আসেন, আমি এখানে বসে, ওই রুমে যাওয়ার আগে আমি এখানে বসে আপনার স্ট্যাম্পে লিখে দেব আপনারা কেউ মুসলমানের বিয়েতে যাননি। এত বড় সাহস? জি, যাচাই করেই বলছি, যাচাই আপনাকে করে বলছি। দুঃখে পড়ে বই লিখতে বাধ্য হয়েছি, বিবাহ একটি ইবাদত। দুঃখে পড়ে বইটা পড়লে মনে হবে আপনার যে আমরা কেউ মুসলমানের বিয়েতে যাইনি। দেখবেন, একটু দেখাই সামাজিক অজ্ঞতা কাকে বলে, একটু দেখেন খালি। আপনারা যদি হ্যাঁ হয় আমার সাথে হ্যাঁ বলবেন, না হলে বলবেন এটা নয়। এক নম্বর, এক, যখন কারোর বিবাহ করার প্রয়োজন হয় তো ছেলে বাবাকে বলে, খুব কম বলে সমাজে, বাবা গ্রামের লোককে বলে যে আমার একটা ছেলের বিয়ে দেবো, একটা মেয়ে দেখেন তো। যদি এটা কম হয় ফেসবুক ইন্টারনেটে, সেটা কম হয়, ওরা ওরাই পছন্দ করে আর কি, ওই চ্যাপ্টার বাদ। তখন বাবা করে কি, ও তুমি বিয়ে করবা, কোনো মেয়ে কি পছন্দ আছে? তো জি, রানীনগরের একটা মেয়েকে দেখেছিলাম অমুকের একটু ভালো। তখন দেখেন বাড়িতে যেটা ঘটে, একটু মনোযোগ সহকারে দেখবেন। তখন বলছে ঠিক আছে, মেয়েকে কে কে দেখতে যাবে, তার একটা লিস্ট তৈরি হয় কি হয় না? হয়তো। এবার বাবা বসে আছে, ছেলে বসে আছে, আরো বাড়ির আত্মীয় স্বজন, বড় ভাইকে ডেকেছে, বাবার বড় ভাই ছোট ভাইকে ডেকেছে, বিয়ের ব্যাপার, বড় ভাই ছোট ভাই এগুলো লাগবে। তো ওরা যখন এসেছে, এরকম একটা বাড়িতে থাম আছে, পিলার, এই পিলারের পাশে ওর মা, মানে আমার বাপের বউ আর কি, বুঝেননি, ছেলের বাপের, ছেলের মানে বাবা, বাবার হচ্ছে বউ, মানে ছেলের মা, ওড়না নাই, চাদর নাই, যে শাড়িটা পরেছে শাড়িটা দিয়ে অর্ধেক মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। আর এখানে রয়েছে ওর ভাসুর, ওর স্বামী, ওর ছেলে আর পাড়া প্রতিবেশী আশপাশের কিছু আত্মীয়। এই দৃশ্য দেখা যায় কি যায় না?
কিছু মহিলাকে দেখবেন যে শুধু দাড়িওয়ালা লোক দেখলে মাথায় কাপড় দেয়, আর দাড়ি চাচা লোক দেখলে মাথায় কাপড় দেয় না। কেন? ওরা ফেরেশতা, ওরা তো তাকাবে না। দাড়িওয়ালা লোকই খারাপ, তাই না? তোর মা দাঁড়িয়ে নাটক করছে সাইডে। এবার ছেলেকে ওর বাপ বলছে, বাপ কে কে বিয়েতে যাবে, তোর কে কে দেখতে যাবে তুই একটু লিখ। তো ছেলে যখন কলম ধরে বসে আছে, এতগুলা পুরুষ আছে, যখনই ওর বাবা বলেছে কে কে দেখতে যাবে তুই লিখ এক, ওর মা বলছে তোর দুলা ভাইকে লিখ বাপ। বলেন, তোর বড় বোনের জামাই মানে দুলা ভাই, দুলা ভাই যায় কি যায় না? কি কথা বলেন? দুলা ভাই গেল, ছেলের চাচা, হ্যাঁ ওটা এক নম্বরে, ছেলের চাচা গেল, ছেলের কয়েকটা ফ্রেন্ড গেল, আর এলাকার একটা প্রবীণ দাদু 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 গেল। এবার এরা গিয়ে ওই বাড়িতে চলে গেল। ওই বাড়িতে যাওয়ার পরে এরকম করে চেয়ার দিয়ে সুন্দর করে, যে চেয়ার দেখছেন না, এরকম করে চেয়ার নিয়ে বসে আছে এই টিম আর কি, এই যে বিবাহ দেখার টিম এরা, ঠিক আছে। আর মেয়েটা এরকম এই যে ক্যামেরা আছে, এখানে একটা চেয়ার পাতা আছে, বাড়িতে যত রকমের সুন্দর পোশাক ছিল, ফেয়ার অ্যান্ড লাভলি যা কিছু আছে সব কিছুতে রেডি হয়ে মেয়েটা এসে এখানে বসেছে। এই প্রথা সমাজে চালু আছে না নাই? আছে না? আমাকে একটা প্রশ্নের উত্তর দিবেন, সমাজদার কেলে ইশারা কাফি। আমরা যতজন লোক বসে আছি, কথার কথা, যে মেয়েটাকে দেখছি, ছেলের বাবাও আছে, আমাদের সবারই জন্য কি বিয়ে করা জায়েজ কি জায়েজ না মেয়েটার সাথে? জামাইয়ে শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে, কত ঘটনা দেখছি গো। তো বাপ ছেলের বিয়ে দেখতে গিয়েছে, বাপের জন্য কি ও মেয়েকেও বিবাহ করা জায়েজ যতক্ষণ ও ছেলের সাথে কবুল বলছে? তার মানে সোজা কথা, আমাদের সমাজে এটা প্রচলিত আছে, একেবারেই হারাম, সুস্পষ্ট হারাম। মহিলাকে কে দেখবে? মহিলার বাবার উপস্থিতিতে শুধুমাত্র যে বিয়ে করবে সে দেখবে। শাহিনুর রহমান সাহেব ড্রাইভার হিসেবে গিয়েছি, চান্স পাবেন কি না? আপনাকে বাড়ির বাইরে থাকতে হবে। সামাজিক জাহালাত দেখেন, এক। দুই, যখন বিবাহ পছন্দ হয়ে গেল, পছন্দ হয়ে যাওয়ার পর এখন বলছে যে একটু দেনা পাওনাটা মিটান। পণ প্রথা চলে না, চলে না? এটা হিন্দু ধর্মের রীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিগায়রি কওমিন ফাহুয়া মিনহুম। কোন জাতি যদি কোন জাতির অনুকরণ করে, তারা তাদের দলের, তারা তাদের দলের। যারা পণ নিয়ে বিয়ে করেছেন তারা তওবা করবেন, তারা তওবা করবেন, তওবা করতে বাধ্য। এই বক্তৃতা দিচ্ছি আমি, আমাদের খুব প্রিয়, আমার রাহুলের খুব প্রিয় একটা লোক, পরের দিন পেয়েছে, আমাদের মধ্যেকারী, তো পরের দিন পেয়েছে। তো এই বক্তৃতা শোনার পরে ও করেছে কি, ও কিন্তু একটা মোটর সাইকেল নিয়েছিল।
মোটরসাইকেল নিয়েছিল। দেখবেন সোশ্যাল মিডিয়া একটা ছবি হঠাৎ ভাইরাল, আমি দেখছি, কে যে তুলেছে জানি না। আমি আমাদের মসজিদে সবাই দাঁড়িয়ে আছি, মানে আমরা যে পাঁচজন পরিচালনা করি তার চারজন আছে, একজন নাই। তো যে ছেলেটা ঘুরিয়ে দিয়েছে মোটর সাইকেল আমি জানি না, তো আমাদের যিনি আমির সে আমাকে বলছে, ভাই জানেন, হ্যাঁ আপনার বক্তৃতা শোনার পরে অমুক ভাই মোটর সাইকেল ঘুরিয়ে দেখেছে, ওর বেটা বিটি এত বড়। কথা বুঝেন? তখন নিয়েছিল দিন বুঝেনি। এই তা আমাদের আমির সাহেব হাসছে আর বলছে, কিছু বলেন কিছু বলেন, খালি বলেন এটা হারাম, ওই এখনই ত্যাগ করবে। সুবহান আল্লাহ। বুঝতে পেরেছেন কি? এই নীতি, এই গতি হওয়া উচিত। দুই, পণ হারাম, মুসলমানের বিয়েতে যাননি তার প্রমাণ দিচ্ছি। তিন, বলছে শোনেন, আমাদের কিন্তু আত্মীয় স্বজন অনেক, বরযাত্রী কিন্তু একটু বেশি দেওয়া লাগবে। কত? 130 জন আছে না নাই? আছে 130 জন। এবার 130 জন যে বরযাত্রী, এই বরযাত্রীর ব্যাপারে দুটো কথা বলবো। বেলডাঙ্গায় একটা ছেলের বিয়ে পড়াতে গেলাম আমি, এই বইটাকে গিফট করেছিলাম, তোর শখ এই বইটা অনুযায়ী বিয়ে করবে। এই বই অনুযায়ী বিয়ে করতে গিয়ে সমাজের চোখে খারাপ হোক, ছেলেদের প্যান্ডেল আলাদা, মেয়েদের প্যান্ডেল আলাদা, বরযাত্রী সিস্টেম নাই, সব করেছে। তো আমি মসজিদের মধ্যে বসে বিয়ে পড়াচ্ছি, তো বিয়ে পড়ার সময় যেই বলেছি বরযাত্রী হারাম, এ খানা খাওয়া যাবে না, একজন দাড়িওয়ালা লোক, কোন মাযহাবের বুঝতে পারছেন, উঠে বলছে আমরা তো বরযাত্রী এসেছি, থাকবো না যাবো। বুঝেননি? আমরা তো বরযাত্রী এসেছি, থাকবো না যাবো। তা বললাম সেটা আপনার ইচ্ছা, আমাদের সমাজে প্রচলিত রয়েছে। এক। দুই নম্বর কথা কি, এই বরযাত্রী রিলেটেড, এরা হিন্দুয়ানা প্রথা, এরা হিন্দুয়ানা প্রথা। দুই নম্বর বিষয়, যখন বরযাত্রী যাওয়া হয়, বলেন তো যে লোকটা 130টা লোককে খাওয়ালো, ওই লোকটার বয়স হচ্ছে 70 বছর। আপনি ইমানদারিতে বলেন, যে লোকটা 100 জন 150 জন বরযাত্রী খাওয়ায়, ওই লোকটার 70 বছরে 10 জন লোককে গ্রামের ডেকে এমনি খাওয়াচ্ছে কোনোদিন? খাওয়াচ্ছে? ওই দিন খাওয়াচ্ছে কি চাপে চাপে। আরো বাস্তব শুনবেন, আরো বাস্তব দেখেন কি বলছে, কতজন আসবেন? 130, নোট করে নিয়েছে। এবার যখন তারা টিফিন তৈরি করছে, টিফিন তৈরি করার সময় ছোট ভাইটা নামাজ টামাজ পড়ে না, বলছে শালাদেরকে বিশ্বাস নাই রে, 140টা টিফিন কর। বলে কি বলে না? আপনাকে বাস্তবতা দেখাচ্ছি। 140 টিফিন করা হয়েছে। ছেলে মেয়ের বাবা কি বলছে জানেন? তার ছেলেকে অথবা পাড়ার একজনকে বলছে, বাপ যখন গাড়ির থেকে লোক নামবে তুই গুনবি কজন? জি, তখন গুনতে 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 বলছে, ও চাচা 133, এখনো নাকি একখান গাড়ি বাকি। তখন ওর ছোট চাচা বলছে, তাড়াতাড়ি ডালের বালতি নিয়ে আয় কলতলায়। হয় কি হয় না? আমি নাম দিয়েছি জুলুম যাত্রী, ডিজিটাল ডাকাতেরা, এরা জায়েজ নয়। তিন, হলুদ, গায়ে হলুদ প্রথা ইসলামে আসে না নাই? গায়ে হলুদ দেখেন না হয় শাড়ি পরে আপনি তাজ্জব হয়ে যাবেন। সেদিন তো এক চাচার সাথে ঝামেলা বক্তৃতা দেখে আমার এই কিতাবের 20 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা আছে, হিন্দু ধর্মের মানুষরা পাপ করে, পাপকে খোয়ানোর 10টা রাস্তা, তার 10 নম্বর রাস্তা হচ্ছে বিবাহ। তার মেয়েটা অপরের ঘরে যাবে, তাই তারা দেবী গণেশের পুজো করে। গণেশ চিনেন? দেবতা গণেশের পুজো করে। দেবতা গণেশ 32টা রূপ ধরতে পারে, তার মধ্যে একটা রূপ হচ্ছে হলুদ পোশাক পরে থাকে। তাই হিন্দু ধর্মের রীতি অনুযায়ী আমার মেয়েটা ওই ঘরে গেলে সুখে হবে, তার জন্য গণপতি, হরিদ্রাত্ম গণপতির পূজা করা হয়। এই থেকে গেছে গায়ে হলুদ। আর মুসলমানের বাচ্চা মহিলারা শাড়ি পরে গায়ে হলুদ করছে। বলেন, মুসলমানের বিয়েতে গিয়েছেন? এ দৃশ্য হয় কি হয় না? বিয়ের দিন সকালবেলা ছেলে ঘুম থেকে উঠেছে, টিউবওয়েলে ওইখানে কলতলায় ছেলে গিয়ে বসে আছে। ছেলে একটা লুঙ্গি আর গায়ে একটা নতুন গামছা, গায়ে না কোমরে নতুন গামছা বেঁধে বসে আছে, আর ওর মাথায় পানি ঢালছে ওর ভাবি, পাড়া প্রতিবেশী। কেন? ও শালা প্যারালাইসিস তো, ও তো গা ধুতে পারে না, ওর গায়ে পানি ঢালা হচ্ছে। বলেন দেখি, একটা ভাবি যদি অন্য একটা পুরুষের গায়ে হাত দেয়, এটা কি জেনা নয়? এমনি বলে দিলে হবে না, দলিল লাগবে না? দলিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারী আরেকজন নারীর গায়ে হাত দিতে পারে না, একজন নারী আরেকজন নারীর গায়ে হাত দিতে পারে না, একজন নারী আরেকজন নারীর গায়ে হাত দিতে পারে না। কেন? ও হাত দেওয়ার পরে ও যদি বাড়িতে গিয়ে তার স্বামীকে বলে, তুমি কি জানো আব্দুর রহমানের স্ত্রী গা কি নরম, দেখতে কি সুন্দর, তার চামড়াটা এরকম, তার স্বামী তাকে মনে মনে কল্পনা করবে। হাদিস মুসলিম শরীফের। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলারা হচ্ছে ঢেকে রাখার বস্তু, তারা যখন বাইরে যায় শয়তান তাকে ক্ষিপ্ত করে তুলে, এই তুমি এমন করে সাজো, এমন করে সাজো। এই জন্য তো মহিলারা আর ওড়না পরে না, কারণ শয়তানের গোলাম হয়ে গেছে, ওরা জাতির সামনে পেশ করে। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন কোনো পরিবার পাওয়া যাবে না যে পরিবারের জেনা পাওয়া যাবে না, জেনা ঢুকবেই ঢুকবে। আল্লাহ রসুল আপনি বলেন কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চোখের জেনা চোখ দিয়ে দেখা, অন্তরের জেনা অন্তর দিয়ে কল্পনা করা, হাতের জেনা হাত দিয়ে স্পর্শ করা, আর পায়ের জেনা পা দিয়ে ধোয়া। ও ভাবি যে সকালবেলায় উঠে গোসল করাচ্ছে, প্যারালাইসিস ওই লোকটাকে, তো ভাবির ব্যাপার আল্লাহ রসুল যে বলে দিলেন হাত টাচ করলে জেনা হয়।
আবার গোসলও করিয়ে দিচ্ছে। আচ্ছা, যখন গোসল শেষ, একটা লাল সুন্দর গামছা ছেলেটার গায়ে দিয়ে দিয়েছে, সুন্দর একটা পোশাক অথবা খালি গায়ে বসে আছে, আর পাড়া প্রতিবেশী লোক এসে থুবড়ো দিচ্ছে। আছে না নাই? তারপরে মেয়ের বাবা করেছে কি, মেয়ের বাড়িতে প্যান্ডেল তৈরি করেছে মেয়ের জন্য আলাদা প্যান্ডেল না, স্টেজ, স্টেজ করে না, সাবিলা প্লাস অমুক বিবাহ, শুভ বিবাহ। মেয়েটা বসে আছে আর গ্রামের যত মানুষ আর বরযাত্রী যত আসছে ছবি তুলছে, আর ওই দেখবেন সামনে একটা থালা দেয়, ক্ষীরের বাটি দেয় না, ক্ষীরটির কি, ও একজন এদিক থেকে গুঁতা দিচ্ছে, একজন এদিক থেকে গুঁতা দিচ্ছে, ক্ষীর দিচ্ছে, আর যত টাকা সব উঠছে, যত বালতি উঠছে, মানে নেমন্তন্ন করলে গরিব মানুষ বিপদে। কেন? এখন খেতে গেলে টাকা লাগে হোটেলের চেয়ে বেশি। এতক্ষণ যে কথা বললাম এগুলো কি আমাদের ধর্মে আছে, আছে না নাই? প্রচলিত আছে। আল্লাহর কসম করে বলছি, এগুলো একটাও ইসলামের নীতি না। আরে বলেন কি? জি, এগুলো একটাও ইসলামের নীতি না। তাহলে কেমন ইসলামের নীতি কি? ইসলামের নীতি হচ্ছে, জনতা সাহাবী এসে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মেয়েকে বিয়ে করতে চাই। আল্লাহ রসুল বলছে, তুমি তাকে দেখো। কেন? তোমরা যদি দেখো একে অপরের সাথে ভালোবাসা সৃষ্টি হবে। তিনি গেলেন, বাড়িতে গেলেন, মেয়েকে দেখে আসলেন। মেয়েকে দেখার পরে কাজী ডেকে বিয়ে হয়ে গেল। শরীয়তি বিবাহ কি? শরীয়তি বিবাহ হচ্ছে যে ছেলে আর মেয়ে উভয় একে অপরকে দেখবে, নির্জনে নয়, একা নয়, পার্কে নয়। কি করে দেখবে? বাবা, মেয়ের বাবা উপস্থিত থাকবে, ছেলে দেখবে, কিছু প্রশ্ন করার থাকলে করবে, ছেলে বাড়িতে চলে যাবে, দিনক্ষণ ঠিক হয়ে যাবে। দিনক্ষণ ঠিক হওয়ার পরে যখন আসবে, এসে আবার মৌলবি সাহেব আসবে, মৌলবি সাহেব এসে ছেলেকে বলবে মোহরানা কত? ছেলে বলবে 10,000 টাকা। ছেলে এভাবে নিবে, ছেলে ছেলের কাছ থেকে নিবে। ইমাম সাহেব মোহরানার টাকাটা নিয়ে মেয়ের বাপকে বলবে, জনাব, মেয়ের বাপকে আমি টাকাটা নেন, আপনার মেয়েকে দিয়ে আসেন, আপনার মেয়েকে দিয়ে আসেন। তো মেয়েকে দিয়ে আসার সময় মেয়েকে বলেন, অমুকের ছেলের সাথে তোমার আমি বিয়ে দিচ্ছি, ও যদি রাজি থাকে আমাদেরকে এসে বলেন। আল্লাহ রসুলকে সাহাবীরা প্রশ্ন করলো, রাজি থাকা মানে কি? আল্লাহ রসুল বলছে, রাজি থাকা মানে হচ্ছে কবুল বলা, রাজি থাকা মানে হচ্ছে আলহামদুলিল্লাহ বলা, রাজি থাকা মানে হচ্ছে চুপ থাকা। আর যদি রাজি না থাকে কাঁদবে, কেঁদে ফেলবে। তো বাবা করলো কি, মেয়ের কাছে গিয়ে বলছে, আম্মু ও আমার কলিজার টুকরা, এই না তোমার মোহরানা, তোমার সাথে অমুক গ্রামের ছেলের আমি বিয়ে দিয়ে দিলাম। তখন মেয়ে চুপ থাকলো। এবার ও এসে বলছে মৌলবি সাহেবকে, মৌলবি এবার বলছে অমুকের কন্যার সাথে অমুকের বিবাহ দিলাম, বিবাহ শেষ।
শরীয়তি বিবাহ, কথা বুঝেননি? শরীয়তি বিবাহ এটা। কিন্তু মাঝে বলছে কি ব্যাপার উকিল বাপ কই? মালদা আবার খুব প্রচলিত আছে, উকিল বাপ হারাম, উকিল বাপ চলবে না। দুই, মেয়ের বাড়িতে যখন বাবা যাচ্ছে টাকা নিয়ে, তখন বলছে ওর সাথে সাক্ষী যাবে না কেন? মেয়ের বাপ কি বাটপার নাকি? কি গো, কত পদে পদে যে আমাদেরকে অত্যাচার সহ্য করতে হয়। এরকম যদি বলি এনগেজমেন্ট জায়েজ নয়, এরকম বলতে গেলে পুরো কিতাবকে বলতে হবে, এত সময় আমার কাছে নাই। আপনাকে সামাজিক অজ্ঞতা দেখাচ্ছিলাম। এরপরে আরো একটা সামাজিক অজ্ঞতা কি, আপনি চাইলে জেনা থেকে বাঁচতে পারেন। বাড়িতে ঢুকেন আর বাড়াবো না, মৃত্যুর আসা আগ পর্যন্ত জেনা থেকে বাঁচবেন। কিন্তু আমি গবেষণা করে দেখেছি একটা জিনিস থেকে আপনি আমি কেউ বাঁচতে পারবো না, সেটা হচ্ছে গান শোনা থেকে। ঠিক না? যে পাড়ায় বিয়ে 7 দিন 7 রাত ডিজে চলে, আপনি আমি যতই ইমানদার হই আমাদের কানে গানের আওয়াজ আসবেই আসবে। জাহালাত, অজ্ঞতা, অজ্ঞতা কাকে বলে চিন্তা করেন। আবার এই অমানুষগুলা কি করে, যখন আজান হয় তখন মাইক বন্ধ করে, আর যখন নামাজ হয় তখন চালু করে। কি বলেন, ঠিক না? শুরুর হাদিসে আসি, লম্বা আলোচনা করার সময় নেই। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকসুরা সরবুল খামরে, নেশাদার দ্রব্য পান করা বেড়ে যাবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাদখুলুল জান্নাতা জাসাদা, ওই দেহ জান্নাতে যাবে না, গুদিয়া বিল হারাম, যে দেহ হারাম খেয়ে গড়ে উঠেছে। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাদখুলুল জান্নাতা লাহামুন মিনাল সুতে, ওই গোশত জান্নাতে যাবে না যে গোশত হারাম খেয়ে গড়ে উঠেছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরিন ওয়া কুল্লু খামরিন হারাম, প্রত্যেকটা নেশাদার বস্তু মদ আর প্রত্যেকটা মদই হারাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, আর পবিত্র জিনিস ছাড়া আল্লাহ তাআলা গ্রহণ করেন না। পানবিড়ি, জর্দা, গুল, সিগারেট মানুষ খায়, এগুলাকে নেশাদার দ্রব্য মনে করে না। অথচ এখানে মুসলিম শরীফের হাদিস থেকে বোঝা গেল যে কি, যারা পানবিড়ি, জর্দা, গুল, সিগারেট খায় তারা জান্নাতে যাবে না। হিসাব বলছে কেন? আমল কবুল না হলে কি নিয়ে জান্নাতে যাবেন? জি দেখেছি, আমল কবুল না হলে কি নিয়ে জান্নাতে যাবেন?
সলাৎ যদি কবুল না হয় জান্নাতে যাওয়ার কিছু আছে? নাই। তাহলে এই নেশাদার দ্রব্যকে কি করতে হবে? ত্যাগ করতে হবে। পরিশেষে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ দুটো কথা খালি 2 মিনিটে শর্ট করে দিব। সেটা হচ্ছে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওয়াকিল্লা রিজাল, পুরুষ কমে যাবে, ওয়াকসুরুন নিসা, নারী বেড়ে যাবে। আমাদের সমাজে দেখেন পুরুষ কমে গিয়েছে আর নারী বেড়ে গিয়েছে। এ বাক্যটা এখানে এসে কেন বললাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কি, বানি ইসরায়েল, তোমরা দুনিয়া এবং নারী থেকে বাঁচো, দুনিয়া এবং নারী থেকে বাঁচো। বানি ইসরায়েলদের মধ্যে প্রথম দুর্ঘটনা হয়েছিল নারীদের দুর্ঘটনা। তাহলে পরিস্থিতি খুব ভয়াবহ, সামাজিক জাহালাত, অজ্ঞতা থেকে বাঁচতে হবে। এখন 1 মিনিট।